আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কোনো জমিদার বাড়ির চিত্র তুলে ধরবো পুরো। আসলে হ্যাঁ, এটা সত্যিই, এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার অন্যতম প্রাচীন জমিদার বাড়ি দালাল বাজার জমিদার বাড়ি। আর এই বাড়িটি অবশ্যই লক্ষ্মীপুর জেলা থেকে আপনারা সিএনজিতে অটোতে করে পনেরো টাকা বিশ টাকা ভাড়া নেবে, আপনাদেরকে বললে নামায় দেবে। আর এখানে নিরাপত্তা বেষ্টনীতে আছে এবং পাশে আছে পুলিশ ফাঁড়ি, যাকে পুলিশ ক্যাম্প বলে। দালাল বাজার জমিদার বাড়ি নিয়ে কৌতূহলের শেষ নেই। বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনারা আমার পুরো ভিডিও দেখতে থাকুন। আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো এবং আপনাদেরকে বাড়ির বিভিন্ন কারুকার্য তুলে ধরবো। তো সর্বপ্রথমে যেটা লক্ষ্মীপুর অন্যতম প্রাচীন জমিদার বাড়ি দালাল বাজার, দক্ষিণ পশ্চিম মৌজা অবস্থিত। এই জমিদার বাড়িটি ঘিরে রয়েছে কৌতূহলের শেষ নেই। পাঁচ একর জমির উপর প্রতিষ্ঠিত রাজগেট, জমিদার প্রাসাদ, আন্দার মহল, আন্দার পুকুর, তারপরে শান বাঁধানো গেট সবই পথচারীদের দৃষ্টি আকর্ষণ করে। জানা যায় লক্ষ্মীনারায়ণ নামে জনক ব্যক্তি কাপড়ের ব্যবসার উদ্দেশ্যে লক্ষ্মীপুরে দালাল বাজার আসেন। তার পুত্র ব্রজবল্লভ স্বীয় দক্ষতার উদ্দেশ্যে ব্যবসা প্রসার ঘটেন। ব্রজবল্লভ পুত্র গৌরকিশোর কলিকাতায় লেখাপড়ার সুবাদে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সহচর্যে আসেন এবং জমিদারি খরিদ করেন। আমার পিছনে যে বাড়িটি দেখছেন আপনারা, এটা আসলে হাজার হাজার মানুষের আকর্ষণ করে এবং সবুজের সমারোহ এবং দৃষ্টিনন্দন একটা পর্যটন এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে লক্ষ্মীপুর জেলার মাননীয় জেলা প্রশাসক। অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আমি আপনাদের সাথে বিস্তারিত তুলে ধরতেছি জাল দালাল বাজার জমিদার বাড়ি নিয়ে। আমার পিছনে এবং বসার জন্য এবং সুন্দর করে করা আছে একটা পুরাতন বাড়ি। এবং সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে রাজা উপাধি লাভ করেন গৌরকিশোর। গৌরকিশোর রায় রানী লক্ষণ প্রিয় ছিলেন নিঃসন্তান। তারা ঢাকায় বিক্রমপুর থেকে গোবিন্দ কিশোরকে পোষ্যপুত্র হিসেবে গ্রহণ করেন। গোবিন্দ কিশোর পুত্র নলিনী কিশোর রায় চৌধুরী তাদের জমিদারি খাজনা আদায় গ্রহণ করেন, তদারকি করেন। তারপরে দালাল বাজার এনকে উচ্চ বিদ্যালয়, দাতব্য চিকিৎসালয়, ঠাকুর মন্দির, পরিবারের অবদান এবং জমিদার বাড়ির প্রাচীর, আন্দরমহল নির্মাণ সামগ্রী, বিশেষ করে কয়েকটা নতুন লোহার বিম, বিরাট লাখের সিন্দুক, নৃত্যশালা যা ভক্তদের দৃষ্টি আকর্ষণ করে। এবং এই বাড়িতে আপনারা দেখলে বুঝতে পারছেন, দেখুন কত পুরানো বিল্ডিংয়ের ওয়ালগুলা এখনও মনে যেন নতুন করে করা হচ্ছে, না কোনো স্পট। তাহলে দালাল বাজার জমিদার বাড়িটি এই কারণে পথচারীদের দৃষ্টি আকর্ষণ করে এবং লক্ষ্মীপুর জেলার পর্যটন শিল্প তাকে পর্যটন শিল্প হিসাবে এলাকা হিসাবে ঘোষণা করা হয়েছে মাননীয় জেলা প্রশাসক থেকে। অবশ্যই আপনারা যারা এই জমিদার বাড়িতে আসতে চাবেন তারা ঢাকা থেকে আসতে পারবেন, বিভিন্ন রুটে আছে। ঢাকা থেকে সায়দাবাদ হয়ে গাড়িতে আসতে পারবেন, ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো টাকা ভাড়া নেবে। এবং এখানে নিরাপত্তা আছে, একশো পার্সেন্ট নিরাপত্তা আছে। পাশে পুলিশ ব্যারাক আছে এবং সারাক্ষণ আপনি আসতে পারবেন নির্ভয়ে আপনাদের পরিবার পরিজন নিয়ে। আমার পিছনে যে বাড়িটা দেখছেন, এটা একটা মানে মোট তিনটা বাড়ি এখানে আছে, তিনটাই মানে পুরান, অনেক পুরান ঘর এখনও বাংলাদেশের। দেখুন আপনারা আমার মাথার উপরের যে ওয়ালগুলো আছে, আমি আপনাদের দেখার চেষ্টা করতেছি। আপনারা ভিডিওটি কেউ টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। আমি আপনাদের সাথে আছি, পুরো ভিডিও দুটোই ইনশাল্লাহ দেখার চেষ্টা করব। আর ভিডিওটি কী করবেন, অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কী বাজে লাইক করে কমেন্ট করে যদি পারেন শেয়ার করে দিবেন। শেয়ার করলে আপনার একজন ভাই দেখবে। আর যারা ভ্রমণ পিপাসী আছেন, যারা ঘোরার জন্য আগ্রহী আছেন, তারা অবশ্যই লক্ষ্মীপুর জেলার লক্ষ্মীনারায়ণ জমিদার বাড়ি চলে আসবেন। আপনাদের আনন্দ প্রবাস হবে, বনভোজন করতে পারবেন, স্কুল থেকে আসতে পারবেন পিকনিক আয়োজনে। দেখুন খুব সুন্দর একটা বড় বাড়ি, পাঁচ একর জমির উপরে। এই যে আমি পাশেই দেখুন একটা অপসর ইয়ে আছে, আসলে দেখার মতো একটা বাড়ি। আপনাদেরকে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য সবসময় প্রস্তুত আছি। যদি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, লাইক করেন, কমেন্ট করেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন, তাহলে আমি আপনাদের জন্য ইনশাল্লাহ আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিও দেখবেন। তা আমি এই বলে আমি আমি এখন দালাল বাজার জমিদার বাড়ি থেকে বাড়িয়ে যাব এবং আমার গন্তব্য হচ্ছে আমার বাসার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি কেমন লাগছে, এই যে পাশে বিল্ডিংয়ের বাড়ির পাশের চিত্র, সবুজের সমারোহ এবং সামনে বাগান আছে, আম গাছ, বিভিন্ন রকম ফলের আম ফলের গাছ আছে। তা আমি বাড়ি থেকে এই মুহূর্তে বাড়ি যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভিডিও শেয়ার করে দেন।